যারা আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আমাদের টুটি চেপে ধরেছে, আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, আমাদেরকে সিভিল ব্লেমিং দিয়েছে, আমাদেরকে ট্যাগিং করেছে, হলে হলে নির্যাতন করেছে, আমাদের ভাইদের উপরে অমানসিক মধ্যযুগীয় কায়দায় অত্যাচার করেছে, আমাদের বোনদেরকে ছাত্রলীগ এবং যুবলীগ যেভাবে নির্যাতন করেছে, তারা যদি আর কখনোই এই বাংলার মাটিতে ষড়যন্ত্র করতে চায়, তাহলে কি আমরা প্রতিরোধ করতে রাজি আছি? প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজকে আমরা শাহবাগে দাঁড়িয়ে আমরা যে কথাটি বলছি, এটি আমাদের 16 বছরের অত্যাচার, নির্যাতন, কারাভোগের ফসল। আমাদের ভাইয়েরা নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। সেই জায়গা থেকে 5 জুনে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আমাদের কোটার জন্য আন্দোলন করি, তখন দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী সন্ত্রাস আমাদেরকে কিভাবে নির্যাতন করেছে। আমরা নির্যাতন, খুন, হত্যা এসব উত্তরণ করে আজকে যখন ফ্যাসিবাদের বাংলাদেশের প্রতিষ্ঠাতা খুনি শেখ হাসিনা উৎখাত করেছি, তখন থেকেই দেখেছি বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ কু ঠেকিয়েছি, আমরা জুডিশিয়ারি কু ঠেকিয়েছি, আমরা মিলিটারি কু ঠেকিয়েছি। আমরা খবর পেয়েছি আগামীকাল 15 আগস্টে আওয়ামী দোসররা, আওয়ামী ফ্যাসিস্ট আবার কু করার জন্য রাস্তায় সংগঠিত হবে। প্রিয় ভাইয়েরা, আমরা বলে দিতে চাই, যারা জনগণের অধিকার লুণ্ঠিত করেছে, যারা স্বাধীনতাকে লুণ্ঠিত করেছে, তারা যদি আবার রাস্তায় আসার কোন ধরনের চিন্তা করে, তাহলে ছাত্র জনতা তাদের এই পা ভেঙে দিবে। আমরা বলে দিতে চাই, আপনারা সাধারণ ছাত্র নাগরিকের ব্যানারে আপনারা রাস্তায় আসুন। আমাদের যে অধিকার লুণ্ঠিত হয়েছে, আমরা সেই অধিকারকে পুনরুদ্ধার করেছি, আমরা স্বাধীনতাকে পুনরুদ্ধার করেছি। সুতরাং এই ফ্যাসিস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে ফ্যাসিস্ট পতন হয়েছে, আমাদের এই প্রাথমিক বিজয়কে যতদিন না পর্যন্ত আমরা স্থায়ী করতে পারি, ততদিন পর্যন্ত আপনারা রাস্তায় থাকতে হবে।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকের যে সম্প্রীতি সমাবেশ, আমরা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, কিন্তু আমরা দেখেছি যখনই শেখ হাসিনার পতন ঘটেছে আওয়ামী দূষররা কিভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জমি দখল করেছে। আজকে আমরা এই শাহবাগ থেকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সবার প্রাথমিক পরিচয় সবাই বাংলাদেশি। কোন সংখ্যালঘু নয়, কোনো মাইনরিটিস নয়, হিন্দু অনুযায়ী, বৌদ্ধ অনুযায়ী, মুসলমান অনুযায়ী কোন ধরনের বৈষম্য করা হবে না। আমাদের সবার পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, এবং এই পরিচয়ের উপরে ভিত্তি করে আমরা গণ অভ্যুত্থানকে গণজাগরণে পরিণত করার জন্য আমরা মাঠে থাকব। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে আমাদের অন্যতম সমন্বয়ক বাকের মজুমদার।